দুপুরে বা রাতে ভাতের পাতে নিরামিষ আমিষ দুটোই থাকে। যেমন নিরামিষ সবজির তরকারি থাকে অথবা ডাল থাকে, আর মাছ মাংস অথবা ডিমের কোনো পদ থাকে। আজকের লাঞ্চ থালিতে সব রান্নাই আমিষ, এর মধ্যে একটাও নিরামিষ রান্না নেই। ভাতের পাতে প্রথমে নিয়েছি আলু দিয়ে মাছের তেল চচ্চড়ি। এতে মশলা হিসেবে 5 ফোড়ন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। এরপরে নিয়েছি চিংড়ি দিয়ে বেগুনের ঘন্ট। এই রান্নাটা আদা রসুন পেঁয়াজ দিয়ে করেছি আর সবশেষে দিয়েছি গরম মশলা গুঁড়ো। খেতে দুর্দান্ত লাগে। এরপরে নিয়েছি আলু দিয়ে রুই মাছের ঝোল। মেয়ের তো আলু ছাড়া চলে না, তাই মাছের ঝোলে আলু দিতেই হয়। এটা আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে বানিয়েছি। শেষ পাতে খাওয়ার জন্য নিয়েছি আলু আর কুমড়ো দিয়ে রুই মাছের টক। 5 ফোড়ন শুকনো লঙ্কা আর পাকা তেঁতুল দিয়ে এটা করেছি। এর মধ্যে কোনো রেসিপি পছন্দ হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।